হাওড়া টু পুরী vandebharat আজই যাত্রা শুরু। কত টাকা ভাড়া হবে হাওড়া পুরী বন্দে ভারতের? বুকিং শুরু কবে থেকে? প্রকাশ্যে এলো সুখবর। ভারতীয় রেলের এই মুহূর্তে সবথেকে আকর্ষণীয় ট্রেন হয়ে উঠেছে vandebharat express. সদ্যই শুরু হয়ে ইতিমধ্যেই দেশে ছড়িয়ে গিয়েছে বিশেষ গতিসম্পন্ন এই ট্রেনটি। পশ্চিমবঙ্গেও ইতিমধ্যে জনপ্রিয় হয়ে উঠেছে রাজ্যের প্রথম বন্দে ভারত এক্সপ্রেসটি। হাওড়া থেকে নিউ জলপাইগুড়ির উদ্দেশ্যে রওনা দেয় সেটি। তবে আর দেরি নেই, সদ্যই আরও একখানা বন্দে ভারত চালু হচ্ছে, যা হাওড়া এবং পুরীর মধ্যে চলাচল করবে। যাত্রী স্বাচ্ছন্দ্যের কথা মাথায় রেখে গড়ে তোলা হচ্ছে নানান যুগোপযোগী পরিকাঠামো। রেলের একের পর এক চমকপ্রদ পরিষেবার ফলস্বরূপ হাতে আসে লেটেস্ট বন্দে ভারতের এক্সপ্রেস। সবচেয়ে বড় ব্যাপার, সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে বানানো হয়েছে এই বন্দে ভারত এক্সপ্রেসের মতো ট্রেন। বাংলার ইতিমধ্যেই ছুটতে শুরু করেছে নতুন হাওড়া নিউ জলপাইগুড়ি vandebharat express. আবার শীঘ্রই শুরু হবে হাওড়া পুরী vandebharat express. সেই হিসাবে মোট দুটি বন্দে ভারত পেতে চলেছে বাংলা। আবার গুয়াহাটি নিউ জলপাইগুড়ির বন্দে ভারত শুরু হলে মোট তিনটি বন্দে ভারত চলবে হাওড়া থেকে। রাজ্যের দ্বিতীয় বন্দে ভারত ট্রেনটি এবার ছুটবে হাওড়া এবং পুরীর মধ্যে। বহুদিন ধরে এই রুটে ট্রেন আসা নিয়ে অপেক্ষায় ছিল মানুষ। এবার সেই অপেক্ষার অবসান হতে চলেছে। খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত দিয়ে উদ্বোধন হতে চলেছে ট্রেনটি। আগে আজ 15 মে থেকে চালু হওয়ার কথা ছিল এই ট্রেনের। তবে রেল সূত্রে খবর, দিনটি পিছিয়ে 18ই মে হয়েছে। যদিও এখনও স্পষ্টভাবে এটি জানা যায়নি। তবে 15 তারিখ পুরী হাওড়া বন্দে ভারত এক্সপ্রেসের উদ্বোধন হলেও তার দিন কয়েকের মধ্যে ট্রেনের দরজা সাধারণের জন্য খুলবে বলে জানা যাচ্ছে। জানা গিয়েছে, হাওড়া থেকে সকাল 6টা 20 নাগাদ ট্রেনটি পুরীর উদ্দেশ্যে রওনা দেবে বাংলার দ্বিতীয় বন্দে ভারত। এরপর পুরী পৌঁছবে 12টা 35 নাগাদ। পুরী থেকে হাওড়ার উদ্দেশ্যে রওনা দেবে দুপুর 1টা 50 মিনিটে এবং হাওড়া এসে পৌঁছাবে 8টা 30 মিনিটে। ট্রেনটির রয়েছে 14টি এসি চেয়ার কার এবং দুটি এক্সিকিউটিভ চেয়ার কার। সূত্র মারফত জানা যাচ্ছে, ট্রেনটির উদ্বোধন হবে পুরী অথবা ভুবনেশ্বর স্টেশন থেকে। ইতিমধ্যেই ট্রেনের সময়সূচি প্রকাশ হয়েছে। এবার কৌতূহল হলো কত ভাড়া হতে পারে। এখনও অবধি সরকার তরফ থেকে কোনো ভাড়া জানানো হয়নি, কিন্তু অনুমান করা হচ্ছে যে হাওড়া থেকে পুরী এসি চেয়ার কারের জন্য ভাড়া হতে পারে 1500 টাকা মতো, আর এক্সিকিউটিভ চেয়ার কারের জন্য 2700 টাকার আশেপাশে ভাড়া হতে পারে।
আজকে ভিডিওটা এইটুকুই। যদি ভালো লাগে বন্ধুরা, তো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।